নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের সামনে নতুন একটা লাউ পাতা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম। তো কর্তা মশাইয়ের হুকুম যে লাউ পাতার একটা রেসিপি কিছু খাওয়াতে হবে। তো আগেরবারে একটা সবজি লাউ পাতার একটা প্যাটিস করেছিলাম, তো দারুণ লেগেছে। তো আজও ভাবলাম একটা লাউ পাতার শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এটা বরের আবদারে করেছি। তো যেদিন এই রেসিপিটা আপনারা মানে কাজ থেকে ডিউটি থেকে এলে বরেরা যদি আসে, তার সঙ্গে এক কাপ চা বা কফি আর এর সঙ্গে এই রেসিপিটা যদি আপনারা দেন, যেদিন দেখবেন দিয়েছেন সে যত দিন এতদিন যে ভালোবাসাটা বেসেছে তার চেয়ে দেখবেন একটু বেশি বেশি করে ভালোবাসবে। তো এখানে কথা বলতে বলতে দেখুন আমি লাউ পাতাগুলো কীরমভাবে কেটে নিচ্ছি। একেবারে একটা গোল বাটি নিয়েছি, আর বাটিটা দেখবেন একটু ধারওয়ালা বাটি চাই, তাহলে ভালোভাবে কিন্তু লাউ পাতাগুলো কাটা যাবে। এখানে আমার প্রথমে হচ্ছিলো না, তাই এখানে রকের সাহায্য নিয়েছি, মেঝের সাহায্য নিয়েছি। মেঝেতে আমি এগুলো ঘষে ঘষে এগুলোকে কেটে নিয়েছি। এখানেই দেখা যাচ্ছে যে আমি কিছুটা পরিমাণ চিকেনের কিমা নিয়েছি, আর এখানে বেশ কিছুটা সবজি নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে ভালো হবে। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, কিছুটা পরিমাণ তেল, আর এখানে বিরিয়ানির মশলা আর স্বাদ মতো লবণ। ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি সাইডে রেখে দেবো। তো দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে এখানে আমি কিছুটা পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, স্বাস্থ্যের পক্ষে দেখতে গেলে আটাটাই ভালো। এবারে পরিমাণ মতো এখানে সুজি দিয়ে দিলাম, কালো জিরে, স্বাদ মতো লবণ আর ধনেপাতা কুচি দিয়ে এখানে একটা আমি ঘনত্বের একটা ব্যাটার রেডি করব। তো কীভাবে ব্যাটারটা রেডি করছি দেখুন, একেবারেই অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো নয় ঘন নয় পাতলা। এবারে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বেশ কিছুটা দিয়ে দিলাম, যাতে যে রোলটা আমি বানাবো সেই রোলটা মুচমুচে খেতে হবে আর খেতেও ভালো হবে। এখানে স্বাদ মতো চিনিটা দিয়েও ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে যে গোল গোল লাউ পাতাগুলো কেটে রেখেছি সেই গোল গোল লাউ পাতাগুলোকে এবারে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এইভাবে একটু লম্বা করে লাউ পাতার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু ভাঁজ করে রোলের মতো করে ভাঁজ করে নিয়ে নেব। তো দেখুন এইভাবে কিন্তু আমি রোলগুলোকে বানিয়ে নেব। তো একদিন আমাদের বাড়িতে মানে কী বলবো, আমার কর্তামশাই ভীষণই একটু রাগারাগি করছিলো, তো সেই দিনই আমি এই রোলটাকে কিন্তু বানিয়েছিলাম। তো দেখলাম বেশ খুশি হয়ে গেছে, ডিউটি থেকে এসছে, আবার একটু তার সাথে চা আর গরম গরম এইরকম লাউ পাতার রোল বানিয়ে দিয়েছিলাম। তো সেদিন কী বলবো, কী ভালোবাসাটা আমি না দেখলাম। তো দেখুন আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই বরেদের একবার হলেও খাওয়ান, দেখবেন সেই দিনটা আপনার দিনটাই বদলে যাবে। তো দেখুন আমি এইভাবে করে ডুবিয়ে নিয়ে যে লাউ পাতার রোলটা বানিয়েছিলাম এইভাবে যে আটা গোলাটা ছিল সেই গোলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এইভাবে একটু লাল লাল করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলে কিন্তু খেতে ভালো হবে। আর যেদিনকে মানে কি বলবো, আপনারা যদি বাড়িতে একবার হলেও বানান তাহলে আমার কথা ভীষণ ভীষণ মনে পড়বে আপনাদেরকে। তো দেখুন আমার এখানে রোলগুলো হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন। আর যদি আপনাদের রোলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে দেবেন। তো আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমি তো একটা ভেঙে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে একটা ভেঙে আপনাদেরকে দেখাবো। তো দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন চিকেনগুলো একেবারে কাঁচা নেই, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে তো খাওয়ার পালা। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। নমস্কার।